সুরজিতের গান, গল্প ও কবিতার আসর থেকে নিবেদন কবিতা কথায়_কথায়। কলমে তারাপদরায়। ছবির মতো আকাশ, আর আকাশের নিচে সেই বোকা মানুষ, যার কথায়_কথায় চোখে জল আসে, আর যখন চোখে জল নেই তখন চোখের মণিতে। এক ছায়া ভরা বুড়ো আম গাছের নিচে বিরাট দুপুর, আটচালা ঘরের বারান্দায় মানুষজন, রং বেরং বিড়ালের ছানা উঠোন থেকে খড়ের টুকরো মুখে করে ছুটে পালাচ্ছে ছাই ছাই ধানি ইঁদুর। এ ছবির কোথাও সে নেই, তবুও আটচালা ঘর, রঙিন বিড়াল আর ধানি ইঁদুরের ত্রস্ত চলাফেরা। সারা দুপুর বারান্দায় কারা সুপুরি কাটছে, ধান থেকে চালকুটো বাজছে তো বাজছে, কথায়_কথায় তার চোখে জল আসে। নমস্কার। শুনলেন তারাপদ রায়ের কলমে কবিতা কথায়_কথায়। উচ্চারণে surajitdas, সম্পাদনায় surajitdas.